যেখানে পুরো ভারত জানে NeetaAmbani মানেই বিলাসের ব্র্যান্ড, হীরার হাসি আর কোটিপতি রানী, সেখানে তার নিজের ছোট বোন মমতা দালালের জীবন দেখে মনে হয় যেন দুই জগতের দুই গল্প। একদিকে দিদি নীতা আছেন অ্যান্টেলিয়ার 27 তলায় ল্যাম্বরগিনির পিছনের সিটে বসে জাপানি চায়ে চুমুক দিতে দিতে, আর অন্যদিকে তার একমাত্র বোন মমতা দালাল আছেন স্কুলে গিয়ে ক্লাস নেন, টিচারদের সঙ্গে টিফিন ভাগ করে খান আর ছাত্রীদের মতো স্টাফ রুমে গিয়ে গসিপ শুনে দিন কাটান। শুনে মনে হয় এটা কি সোজা সিনেমার স্ক্রিপ্ট না বাস্তব? NeetaAmbani কোটি কোটি টাকার জামা পরে, 3 লাখ টাকার কাপে গরম পানি খায় আর প্রতিদিন ফুল বদলায় ঘরের প্রতিটি রুমে। এদিকে মমতা দিদির বাড়ি থেকে বের হয়ে নিজের পুরনো মারুতি গাড়িতে চেপে স্কুলে যান। নীতা যেখানে বিউটি থেরাপি করে হিরে দিয়ে মুখ ঘষেন, মমতা সেখানে স্কুলের বাচ্চাদের জন্য অ্যালফাবেট শেখান। মানে এতটাই মেরুপ্রান্তের লাইফস্টাইল, যেটা একবারই দুই মেয়ের হতে পারে তা কেউ ভাবতেই পারবে না। সবচেয়ে মজার ব্যাপার, মমতা দালালের বাচ্চারা পর্যন্ত সাধারণ স্কুলে যায়, সাধারণ লাইফস্টাইল ফলো করে, যেখানে ছুটি মানেই কাছের জায়গায় বেড়ানো আর সন্ধ্যার নাস্তা মানেই হট চা আর বেকারি বিস্কিট। অথচ তাদের খালা মানে NeetaAmbani দুপুরে গোলাপজাম খেতে দুবাই থেকে দূত আনান। এই দুই বোনের গল্পটা আসলে সমাজকে একটা বড় প্রশ্ন করে, সম্পদ আর খ্যাতির পাশে সম্পর্ক কোথায় দাঁড়িয়ে থাকে? একজন হয়ে গেলেন লাক্সারি লাইফের পোস্টার গার্ল, আর আরেকজন সেই ছায়ায় নিঃশব্দে হেঁটে যাওয়া এক মহিলা, যিনি নিজের নাম লিখেছেন স্কুলের প্রেজেন্ট শিটে, ইনস্টাগ্রামে নয়।